গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজ থেকে আমি ভাবছি আর হিন্দিতে ব্লগটা বানাবো না, ব্লগগুলো আমি বাংলাতে বানাবো, কারণ হিন্দিতে বানাচ্ছি তো ভিউই হচ্ছে না, তার জন্য আর তোমাদের জন্য আজকে আমি ছোট্ট করে একটা ব্লগ বানাচ্ছি, দেখো যদি ভালো লাগে। এই বাড়ির সব কাজকর্ম করছি, গেস্ট রুমটা একটু ঝেড়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। সকালে কাজের লোক আসে, বাট কাজটা করে দিয়ে যায়, আমি জাস্ট একটু বাস গোছানো ঝাড়াঝুড়ি এগুলো করে নেব। মাদের রুমটা হয়ে গেছে, এটা গেস্ট রুম, গেস্ট রুম করে নিয়ে যাব। এবার দেখি উপরে উপরে আমাদের রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব। এই গেস্ট রুমটা একটু পরিষ্কার করে নিলাম। এবার উপরে যাচ্ছি আমি, উপরে গেলাম, উপরে যেয়ে নিয়ে এবারে দেখি পরিষ্কার করে নিই, তারপর পরিষ্কার করব, করে নিয়ে তারপর যাব, চান টান হবে। বাবুদের রুমটাও করব এখন পরিষ্কার। বাবু তো চলে গেছে স্কুল, স্কুল থেকে এবার আসবে, মর্নিং চলছে তো স্কুল, তাই দুজনাই স্কুল গেছে। আমি এই কাজ টাজ করে নিই, কাজ করে নিয়ে স্নান করব, স্নান করে নিয়ে তারপর পুজো দেব, পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করে তারপর রান্না বসাবো। এই বাবুদের রুমটা পরিষ্কার করছি। উপরটা কাজের লোক করে না তো নিজেই করতে হয়, নিচেটা শুধু সব কাজ করে চলে যায়। দিয়ে আর তোমরা কেমন আছো এটা বলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু সাপোর্ট করবে। আমি নতুন ব্লগ বানাতেও ভালো করে পারি না, বাট বানাচ্ছি তোমাদের জন্য। এই আমাদের রুমটা, এই আমার রুমটা পরিষ্কার করে নেবো, ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে তারপর যাব স্নান করতে। আমার কাজ শেষ।
আমার কাজ টাজ করে নিয়ে, কাজ করা সব কমপ্লিট করে নিয়ে চান করে নিলাম। এবার চান করে যাবো, এবার পুজো দেবো, পুজো দেওয়ার পর খাবো, তারপর রান্না বান্না আছে, রান্না বান্না করবো। আজ এতটুকুই ব্লগটা দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো।